চ্যানেল থেকে প্রত্যেককে আজকে স্বাগত জানাই। আজকে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের একটা সদ্য টপিক নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। টপিকটা হলো ভারত বাংলাদেশ জলবন্টন চুক্তির পুনর্নবীকরণের কথা, যেটা শনিবার দিন বাংলাদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর একটা বৈঠকে আলোচনা হয়েছে, সেই কথাটা আজকে তোমাদের কাছে তুলে নিয়ে আসছি। অর্থাৎ ভারত ও বাংলাদেশের জলবন্টন চুক্তিটা কি এবং এটা 2026 সালে মেয়াদ, এদের চুক্তি মেয়াদ শেষ হয়ে যাবে, এরপর পুনর্নবীকরণ কতটা প্রাসঙ্গিক সে সম্পর্কে আমি কিছুটা আলোচনার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। এবার দেখো, তোমাদের একটা ছবি দিয়েছি, বৈঠকের ছবিটা। এবার হচ্ছে আসছি, ভারত ও বাংলাদেশের মধ্যে গঙ্গা নদীর জল ভাগাভাগি চুক্তি স্বাক্ষরিত হয়েছে ঠিক 20 বছর আগে। তাহলে কত বছর আগে হয়েছে? 20 বছর আগে স্বাক্ষরিত হয়েছে। এরপর আসছি ম্যাপ, গঙ্গা, যেটা গঙ্গার সাথে যে চুক্তি বা তিস্তার সঙ্গে যে চুক্তি, সেই ম্যাপে আমি দেখানোর চেষ্টা করেছি, দেখো। এরপর আসছি 1971-এ স্বাধীন বাংলাদেশের জন্মলগ্ন থেকেই গঙ্গার জল নিয়ে প্রতিবেশী ভারতের সঙ্গে তাদের মনোমালিন্য চলে আসছিল। বাংলাদেশের জন্ম হয়েছে 1971-এ, স্বাধীন হয়েছে, ঠিক তার আগে থেকেই ভারতের সাথে একটা এই গঙ্গার জল নিয়ে মনোমালিন্য তৈরি হয়েছে। সীমান্তের কাছে ভারতের ফারাক্কা বাঁধ তাকে শুধু আরও তিক্ত করে তোলে। তাহলে এই ফারাক্কা বাঁধ কী করেছিল? আরও তিক্ত করে তোলে। কিন্তু দীর্ঘ কংগ্রেস আমলে যে চুক্তি করা সম্ভব হয়নি, দীর্ঘদিন কংগ্রেসের স্বাধীনতার পর কংগ্রেসের রাজত্ব চলে গেছে, কিন্তু ভারতের সাথে বাংলাদেশের কোনো চুক্তির সম্ভাবনা ছিল না। ভারতের কয়েকটি আঞ্চলিক এবং বামপন্থী দলের জোট তৈরি নবীন যুক্তফ্রন্ট সরকার কিভাবে সেটা সম্ভব করে ফেলল? সিপিএমের এমপি মোহাম্মদ সেলিম মনে করেন এর কৃতিত্ব প্রধানত জ্যোতি বসু। এতদিন ধরে কংগ্রেসের সময় ভারতের সঙ্গে বাংলাদেশের গঙ্গা নিয়ে কোনো সমস্যার সমাধান হয়নি, কিভাবে এই জোট সরকার এই সমস্যাটা সমাধান করে ফেলল? সিপিএম নেতা সেলিম বলল এর কৃতিত্ব হচ্ছে জ্যোতি বসু, তৎকালীন মুখ্যমন্ত্রীর।
এবার আসছে দেখো তার পরের ইয়েতে। 1996 সালে জুন মাসে একই সঙ্গে দুই দেশের ক্ষমতার পালাবদল হলো। দিল্লিতে এলো একটি যুক্তফ্রন্ট তথা তথাকথিত তৃতীয় শক্তির সরকার। তাহলে 1996 সালে এটা হইল। আর ঢাকার 21 বছর বাদে ক্ষমতায় ফিরল আওয়ামী লীগ। তাহলে দুটোরই পালাবদল হলো 1996 সালে। আর তারপর মাত্র 6 মাস ঘুরতে না ঘুরতেই দেখা গেল 1996 সালের 12ই ডিসেম্বর দিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী এইচ.ডি. দেবগৌড়া, তাহলে ভারতের প্রধানমন্ত্রী সেই সময় কে ছিল? এইচ.ডি. দেবগৌড়া। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করলেন। 1996-এর আগে কোনো এই সমস্যার সমাধান হয়নি। 1996-এর পর যখনই পালাবদল হয়ে গেল, যুক্তফ্রন্ট সরকার গঠিত হলো, হাসিনার প্রধানমন্ত্রী হলো, দেবগৌড়ার সাথে দুজনের মধ্যে গঙ্গার জলবন্টন নিয়ে চুক্তি হলো। এরপর আসছি দেখো, গঙ্গার জলবন্টন প্রসঙ্গে ডক্টর এ.কে আব্দুল মোমেন বলেন, 70-এর দশকে বাংলাদেশে যখন সামরিক সরকার ছিল তখন গঙ্গার জল চুক্তি নিয়ে বেশ সমস্যায় পড়তে হয়েছিল। কারণ তখন দেশের একটি সামরিক সরকার ছিল। বিষয়টি রাষ্ট্রপুঞ্জ পর্যন্ত গড়ায়। পরবর্তী সময় আমরা বিষয়টি জাতিসংঘ থেকে প্রত্যাহার করি এবং দ্বিপাক্ষিকভাবে বিষয়টির সমাধান করি। প্রথমের দিকে বাংলাদেশের সামরিক সরকার ছিল এবং এই গঙ্গার সমস্যা নিয়ে, জলবন্টন সমস্যা নিয়ে জাতিসংঘ অবধি গেল, কিন্তু শেষে হাসিনার সময় কি করা হলো? দ্বিপাক্ষিক আলোচনার মধ্য দিয়ে এটা সমস্যার সমাধান হলো। এরপর আসছি, ভারত ও বাংলাদেশের গঙ্গার জল বন্টন চুক্তির জেরে বহরমপুর থেকে গঙ্গা হাওড়া পর্যন্ত প্রভাব পড়েছে বলে বিগত 25 বছরে অভিযোগ উঠেছে। এই চুক্তির ফলে কী হয়েছে? বহরমপুর থেকে হাওড়া পর্যন্ত নাকি এর প্রভাব পড়েছে। নাব্যতা কমে যাওয়া, নদীতে চর পড়ে যাওয়া, আবহাওয়ার বদল ইত্যাদি বিরূপ প্রতিক্রিয়ার অভিযোগ উঠেছে। 25 বছর ধরে অভিযোগ চলছে এই জলবন্টন চুক্তির জন্য। 2026 সালের মেয়াদ শেষ হয়ে যাবে বিতর্ক ভারত বাংলাদেশের মধ্যে হওয়া এই গঙ্গা জলবন্টন চুক্তি। এবার সেই চুক্তি আবার পুনর্নবীকরণের পথে হাঁটতে চায় তৃতীয় এনডিএ সরকার। নতুন যে মোদির এনডিএ সরকার, তারা আবার পুনর্নবীকরণের চেষ্টা করে।
তৃণমূল এতে অভিযোগ জানায়, অর্থাৎ বর্তমান রুলিং পার্টি যে রাজ্য সরকার, এতে বিরোধিতা করেন। রাজ্য সরকার অন্ধকারে রেখেই মোদি হাসিনার বৈঠকের নতুন করে ফারাক্কা গঙ্গার চুক্তি সম্পন্ন করার পদক্ষেপ করা হয়েছে। পুরনো চুক্তি প্রাপ্য টাকা এখনও পশ্চিমবঙ্গে পায়নি। গঙ্গার ড্রেজিং সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়েছে, যার ফলে বন্যা এবং ভাঙনের সমস্যা তীব্র। তাহলে আমাদের বর্তমান রুলিং যে সরকার রাজ্যের, তারা বলছে যে এই বৈঠকে আমাদেরকে বাদ দিয়ে দিচ্ছে, পুরনো চুক্তিতে যে প্রাপ্য টাকা পশ্চিমবঙ্গ সেটা পায়নি, গঙ্গার ড্রেজিং সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, খনন করা, আর বন্যায় ভাঙন তীব্র হয়েছে, বন্যা এবং ভাঙন তীব্র হয়েছে, তারা এই দাবি করেছে। এরপর আসছি, পশ্চিমবঙ্গ সরকার দাবি এই চুক্তি ফের বাস্তবায়িত হলে মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বন্যা ভাঙন আরও তীব্র হবে। দেখো, এই কথাটা তারা রাজ্য সরকার দাবি করেছে। বাংলার মুখ্যমন্ত্রী চিঠিতে প্রধানমন্ত্রীকে জানিয়েছিলেন, এই ভাঙনের কারণ ফারাক্কা ব্যারেজ, বাংলার বিপুল সম্পদ, কৃষি জমি, ব্যক্তিগত সম্পত্তির ক্ষতি হচ্ছে। যুক্তরাষ্ট্রীয় কাঠামোর নিয়ম, কোনো আন্তর্জাতিক চুক্তির ক্ষেত্রে যে রাজ্যের নদী বন্টন নিয়ে চুক্তি হবে সে রাজ্যের মতামত বিবেচনা করতে হবে। আমাদের যুক্তরাষ্ট্র কাঠামোয় বলা আছে, যে রাজ্য নিয়ে কথা হবে সে রাজ্যের মুখ্যমন্ত্রীকে সেখানে নিয়ে আলোচনা করতে হবে, এটা দাবি তুলেছে রাজ্য সরকার। এরপর হচ্ছে, এই চুক্তির ফলে দুদেশের মধ্যেকার সম্পর্ক তিক্ত একটি ইস্যুর অবসান ঘটে। সমগ্র অঞ্চলে জলবন্টনের ক্ষেত্রে বৃহত্তর সহযোগিতার পথ উন্মুক্ত হয়। চুক্তি অনুযায়ী তাহলে দেখতে পাচ্ছি দুজনের মধ্যে একটা ঐক্যর ভাব আছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে। চুক্তি অনুযায়ী বাংলাদেশের সীমান্ত থেকে 10 কিলোমিটার দূরে ভাগীরথীর উপর ফারাক্কা ব্যারেজ মাধ্যমে ভারতের উত্তর ভাগের নদীমাতৃক এলাকা, যার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ ব্যাকেট এবং বাংলাদেশের নিম্নভাগের নদীমাতৃক এলাকা, গঙ্গার জল ভাগাভাগি করবে। এরপর গঙ্গা তিস্তার জল নিয়ে কি বক্তব্য রাজ্যের? রাজ্য আগেও কিছু বক্তব্য দিয়েছে, সেটাকে পৃথকভাবে আবার তুলে ধরার চেষ্টা করেছি বোঝানোর জন্যে। রাজ্য প্রশাসনের এক শীর্ষ আধিকারিকের ব্যাখ্যা, বাংলাদেশে আমাদের প্রতিবেশী রাষ্ট্র, দুই বাংলার মধ্যে সম্পর্ক অত্যন্ত নিবিড়, কিন্তু জলবন্টনের প্রশ্নে কোনো সিদ্ধান্ত আগে আমাদের সঙ্গে কেন্দ্রের আলোচনা করে উচিত।
বলছে, আমাদের রাজ্যের জল সমস্যা নিয়ে আলোচনা হচ্ছে, সেখানে আমাদের বাদ দিয়ে কি করে করতে পারে, সেই প্রশ্নটা তুলেছেন। গঙ্গার জলবন্টন চুক্তি নিয়ে তৃণমূল স্পষ্ট বক্তব্য, এই চুক্তির পুনর্নবীকরণ হলে রাজ্যের বন্যায় ক্ষয়ক্ষতির আশঙ্কা বেড়ে যাবে। বন্যা হলে ক্ষয়ক্ষতির আশঙ্কা কি হবে? বেড়ে যাবে। শুধু তাই নয়, রাজ্য সরকারও এই চুক্তির ক্ষেত্রে অন্যতম শরিক, তাই তাদের বাদ দেওয়া এ ধরনের সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। তারা এই সমালোচনা করেছেন যে শনিবার দিন হাসিনার সাথে মোদির যে বৈঠক হলো এই গঙ্গার জলবন্টন, তিস্তার জলবন্টন নিয়ে, সেখানে যে রাজ্যকে নিয়ে আলোচনা সেই রাজ্যের প্রধানকে বাদ দিয়ে কি করে হতে পারে? এরপর যে প্রশ্নটা আমাদের কাছে মনে জাগে, গঙ্গার জলবন্টনের চুক্তির মেয়াদ শেষ হচ্ছে 2026 সালে, এরপর কি হবে? এ প্রশ্নটা আমাদের মনে খুব জাগে। দুটো জিনিস আমাদের বুঝতে হবে। সীমান্তের দুপারে জলের চাহিদা বাড়লেও নদীর সার্বিক জলের প্রাপ্যতা কমে যাচ্ছে। এর জন্য জলের প্রাপ্যতা কমে যাচ্ছে। এর জন্য অনেক কারণ থাকতে পারে, যেমন নদীর জলের প্রত্যাহার বা উজানের জলের অপসারণ। এটা একটি নদী প্রধান ভাটির দেশ হিসাবে আমাদের যা করতে হবে তা হলো প্রাসঙ্গিক আন্তর্জাতিক আইন এবং চুক্তিগুলি, অর্থাৎ এই বিষয়গুলো নিয়ে আগে ভালো করে আরও ডিটেলস আলোচনা, কোথায় ক্ষয়ক্ষতি হচ্ছে, কোথায় আমরা কতটা লাভবান হচ্ছি, বাংলাদেশে কতটা ক্ষয়ক্ষতি, তারা কতটা লাভবান হচ্ছে, এই নিয়ে একটা গবেষণার বিষয় বা পর্যায় রয়েছে, যেটা আমাদের খুব নিবিড়ভাবে করা দরকার। এই মুহূর্তে বাংলাদেশ ও ভারত উভয় দেশের জন্যই এই বিষয়গুলো নিয়ে অনেক হোমওয়ার্ক করতে হবে, অনেক মানে হোমওয়ার্ক করতে হবে যে ক্ষয়ক্ষতির পরিমাণ, লাভের পরিমাণ সব কিছু ভালোভাবে অ্যানালিসিস করতে হবে, বিচার বিশ্লেষণ করতে হবে এবং বিশেষজ্ঞ পর্যায়ে একে অপরের সাথে গবেষণা ফলাফল বিনিময় করতে হবে। বাংলাদেশের গবেষকরা তারা এই গঙ্গার জলবন্টন বা তিস্তার জলবন্টন নিয়ে বিভিন্ন গবেষণা করবে, বা ভারতের গবেষকরা এই নিয়ে গবেষণা করে দুজনের মধ্যে বিনিময় করবে যে দুটোর মধ্যে মিল কোথায় আছে, অমিল কোথায় আছে। এরপর আসছি পরবর্তী ইয়েতে প্যারায়। চুক্তির পরবর্তী পর্যায় নিয়ে পরিকল্পনা করার সময় উভয় দেশেরই নদীর পরিবেশগত প্রবাহে বিষয়টি বিবেচনা করা উচিত। আমাদের মনে রাখতে হবে যে জলবায়ু পরিবর্তনের প্রভাব শুধু বাংলাদেশের নদী ব্যবস্থাকেই প্রভাবিত করবে না, ভারতের হুগলি, আমাদের গড়াই, মেঘনা নদীর ব্যবস্থার পরিবেশগত প্রভাব বিবেচনা না করলে ভারত ও বাংলাদেশ উভয়ই আগামী দিনে চ্যালেঞ্জের মুখে পড়তে হবে।
তাহলে বলছে যে হুগলি আমাদের গড়াই মেঘনা নদী ব্যবস্থার পরিবেশ প্রবাহ বিবেচনা না করলে ভারত এইটা যদি বিবেচনা না করা যায় তাহলে কিন্তু উভয়ই একটা সমস্যার সম্মুখীন হবে। তার পরের প্যারায় আসছি, দেখো। দ্বিপাক্ষিক আলোচনা আমাদের নৌ চলাচল, জলের গুণগত মান, জলবায়ু পরিবর্তন, বন্যা ব্যবস্থাপনা এবং জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়া প্রতিযোগিতাগুলি কী হতে পারে তার উপর আমাদের মনোযোগ দেওয়া এখনই উপযুক্ত সময়। জলবায়ু পরিবর্তন, জলের গুণগত মান, আমাদের নৌ চলাচল, এই সমস্ত কিছু উপর আমাদের মনোযোগ দিতে হবে। এই বিষয়গুলোর উপর আমাদের স্ট্রেস দিতে হবে, জোর দিতে হবে। আমরা যদি শুধু শুষ্ক মৌসুমীর কেবল 5 মাস উজানের কতটা জল সরানো বা প্রত্যাহার করা হয় তা নিয়ে চিন্তা করে থাকি, তাহলে কোনো ইতিবাচক সমস্যার সমাধানের পথে এগিয়ে যাওয়া অনেকটা কঠিন হবে। শুধু 5 মাস শুষ্ক মাধ্যমটাকে নিয়ে যদি আলোচনা করি তাহলে কিন্তু সমস্যার সমাধান হবে না। দ্বিপাক্ষিক আলোচনা আমাদের নৌ চলাচল গুণগত মান, হ্যাঁ এগিয়ে যেতে হবে, ঠিক আছে। দুটো প্যারা এক হয়েছে, ডবল হয়ে গেছে। নেক্সট আসছি। আমি মনে করি বহুপাক্ষিক পর্যায়ের বিষয়ে বিশেষ করে ট্র্যাক 1 স্তরে আলোচনা করার জন্য সব পক্ষকে নিয়ে কাজ করার অনেক সুযোগ রয়েছে। অর্থাৎ বহুপাক্ষিক আলোচনা এই বিষয়টা নিয়ে বিভিন্ন এই জলবন্টনে যেসব দেশের সাথে যুক্ত তাদের নিয়ে বসে আলোচনা করা একটা প্রয়োজন। একটা আঞ্চলিক সম্মেলন বা সংলাপের আয়োজন করা যেতে পারে। যেমন চীন, ভারত, বাংলাদেশ, নেপালের নীতি নির্ধারকদের নীতি অববাহিকা বহুপাক্ষিক ব্যবস্থাপনা নিয়ে আলোচনার জন্য আমন্ত্রণ জানানো যেতে পারে। অর্থাৎ শুধু যে ভারত বাংলাদেশ না, এর সাথে জড়িত যে সমস্ত প্রতিবেশী দেশ তাদেরকে নিয়েও একটা আলোচনা করা যেতে পারে। এখানেই বিষয়টি শেষ করলাম। বিষয়টিকে আরও ভালোভাবে তোমরা, কারণ নতুন একবারে কারেন্ট টপিক, খুব ইম্পর্টেন্ট জায়গা, এটাকে ভালো করে তোমরা একটু দেখবে। এবং যারা পড়তে চাও WBCS থেকে অল কম্পিটিটিভ পরীক্ষা, তারা আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারো। নতুন নতুন কারেন্ট ইভেন্ট পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। তবে নতুন নতুন টপিক বা কারেন্ট টপিক তোমাদের কাছে উপস্থাপিত হবে।